ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে।
গত 2 মাস পূর্বে আমরা শুনেছিলাম অভিনয়ের পাশাপাশি নতুন পরিচয়ে হাজির হবেন অপু বিশ্বাস। গত অক্টোবর মাসে এমন একটি সুসংবাদ নায়িকা নিজেই জানিয়েছিলেন। এমনকি গণমাধ্যমের কর্মীদের সেই অপবিশ্বাসকে নিয়ে এবার সত্যি হলো অপবিশ্বাসের স্বপ্ন। তিনি অনেকটাই সৌভাগ্যবান এবং ভাগ্যবতী। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপবিশ্বাস তিনি বলেছেন, আমার সন্তানের বাবার জন্য আমি অনেকটাই গর্বিত। মেগাস্টার সুপারস্টার শাকিব খানকে জুড়েই অপবিশ্বাস আর পিছু ফিরে তাকাতে হয়নি। 72টি সিনেমা করেছেন তার সাবেক স্বামী শাকিব খানকে নিয়ে। এবার অপবিশ্বাসের যে স্বপ্ন সত্যি হলো সেটা হলো তিনি নিজেই ইন্টারভিউ নিলেন।
Dance?
Yeah, sure, that we can do.
Okay, please.
গত 25শে ডিসেম্বর আয়োজিত হয়েছে, যারা অভিনেতা অভিনেত্রী হতে চান তাদেরকে নানা প্রশ্ন করেছেন অপবিশ্বাস। অভিনয়ের নাম লেখানোর পর সাংবাদিকদের নানা প্রশ্নের মুখোমুখি হয়েছেন চিত্রনায়িকা অপবিশ্বাস। এবার প্রশ্ন করবেন অপবিশ্বাস আর উত্তর দিবেন সাংবাদিক এবং যারা নায়িকা হতে এসেছেন। মূলত সেখানে নিজেই ইংলিশে প্রশ্ন করেছেন। সম্প্রতি নিজেকে অনেকটা ফিট করেছেন অপবিশ্বাস। অনেকে বলেন অপবিশ্বাস মোটা হয়ে গেছেন, আনফিট হয়ে গেছে। নিজের ইউটিউব চ্যানেলের জন্য নতুন অনুষ্ঠান নিয়ে মাঝে মধ্যেই হাজির হন এই নায়িকা। হাতে সিনেমার কাজ না থাকলেও অনেকটা ব্যস্ত সময় পার করতে দেখা যায় বিভিন্ন শোরুম এবং বিজ্ঞাপনে। এবার সেই অনুষ্ঠানের উপর মুখোমুখি হয়েছিলেন অতিথি হিসেবে অপবিশ্বাস। সঙ্গে ছিল অনেক সাংবাদিকরা, অন্যান্য জ্ঞানী গুণী অভিনেতা অভিনেত্রীরাও। নতুন এই অনুষ্ঠানে অপবিশ্বাস তিনি বলেন, এতদিন যারা আমাকে প্রশ্ন করেছেন, এবার এই অনুষ্ঠানে আমি আপনাদের প্রশ্ন করছি। গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতারা আমার অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সত্যি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারা। দারুণ সব প্রশ্ন উত্তরে অনেক বিষয়ে জানা যাবে। তিনি বলেছেন, এটা আমার জীবনের নতুন অভিজ্ঞতা। ইতিমধ্যে রাজধানীর মিরপুর ডিওএস এর একটি স্টুডিওতে প্রথম ধাপের সব পর্বের শুটিং সম্পন্ন করেছিলেন। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে যে শাড়ি পরা, হাতে তিনি ডায়েরি নিয়ে বসে আছেন, সেখানে নানা প্রশ্ন লিখে রেখেছেন। তার কেরিয়ার জীবনে নানা অভিজ্ঞতা থেকে যারা অভিনেতা অভিনেত্রী হতে চান তাদেরকে তিনি প্রশ্ন করবেন। এবার সেই প্রশ্নই করেছেন তাদেরকে। অনেকে জিজ্ঞাসা করতে শোনা গেছে যে তুমি একটি রোমান্টিক অভিনয় করতে পারবে, তুমি কি ডান্স করতে পারবে, বা কোনো একটা অ্যাক্টিং করে দেখাও। তিনি বলেছেন তোমাদেরকে আরও ফিট হতে হবে। এভাবেই এই জ্ঞানী অভিনেত্রী তিনি যারা নায়ক বা নায়িকা হতে এসেছেন তাদেরকে নানা গাইডলাইন দিয়েছেন। সত্য হলো অপবিশ্বাসের সেই সুসংবাদটি বক্তারা অনেকটা উচ্ছ্বসিত। যে নায়িকা শাকিব খানের জীবনে এক অমাবস্যার চাঁদ এনে দিয়েছে। সেই নায়িকা কিছুটা রূপালী পর্দা থেকে দূরে থাকলেও তাকে ঘিরে অনেক বিজ্ঞাপন, তাকে ঘিরে অনেক ব্যবসায়ীরা লাভবান হচ্ছে। ওই নায়িকাকে দিয়ে শোরুম উদ্বোধন করালেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, পরিচিতি লাভ করে। বিশেষ করে অনলাইনে এখন সেলের সময় সেই শোরুমগুলোতে ব্যাপক পরিমাণে বিক্রি হচ্ছে। তাই সিনেমা না করলেও এই অপু বিশ্বাসের জনপ্রিয়তা বিন্দু পরিমাণও কমেনি, বরং দিন দিন বাড়ছে। একবার নানা প্রশ্ন করেছেন যারা অভিনেতা অভিনেত্রী হতে এসেছেন, সেখানে প্রশংসায় ভাসছেন অপু বিশ্বাস, কারণ তিনি অভিনয় বুঝেন। শাকিব খানের প্রথম স্ত্রী এবং শাকিব খানের পুত্র সন্তানের প্রথম মা অপু বিশ্বাস। সামাজিক মাধ্যমে যত সমালোচনা করা হোক, তাদেরকে তোয়াক্কা না করে অপু বিশ্বাস নিজের পথেই হাঁটেন এবং সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, স্বামীকে অনেক সম্মান এবং শ্রদ্ধা করেন। এভাবেই সকলে ভালোবাসায় বেঁচে থাকতে চান অপু বিশ্বাস।